হ্যালো বন্ধুরা, বাবলির হোম কিচেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ আলুর একটা রেসিপি বানিয়েছি। সত্যি তোমরা যদি বাচ্চাদের টিফিনে বিকেলে বা চায়ের মানে পার্টিতে তোমরা যদি এইটা বানাও না, যেরকম আমরা নিমকি খেতাম না, নিমকির থেকে তো দশ গুণ স্বাদ অন্যরকম। আর এইটা এত ক্রিস্পি হয়, তোমাকে হাতে নিয়ে আমি একটু দেখাচ্ছি, তুমি যদি বয়মের ভিতরে ভরেও রেখে দাও না, নরম হবে না, এত ক্রিস্পি। তো কিভাবে আমি বানালাম এত ক্রিস্পি আর এত টেস্ট, তো ভিডিওটা একদম স্কিপ না করে চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। সম্পূর্ণ এটা আমি আলু দিয়ে, আর এটা একটা ভেজ না, পেঁয়াজ রসুন আদা কিচ্ছু, যারা ভেজ তারাও খেতে পারে, এমনি তো নর্মাল লোকেরাও খেতে পারে। তো দুটো আমি সেদ্ধ করে আলু নিয়ে নিয়েছি। আলুটার আমি কি করব, ছুলে নেব সবার প্রথমে। সিদ্ধ করা আলু সবার প্রথমে অ্যাকচুয়ালি কী হয় জানো, আলুতে যেন জল না থাকে। এইবার আলু যদি তুমি ছোট ছোট টুকরো করে কাটো না, তখন জল, এটা জল থাকা যাবে না। তার জন্য আমার আলাদা আরেকটা আমি কিছু ইউজ করব, সেটা দেখো, তাহলে বুঝতে পারো যে এটা কিভাবে আমি বানাচ্ছি। তো আমি দুটো আলু ছুলে নিয়েছি, শোকলা শুদ্ধ আমি সেদ্ধ করেছিলাম, ভালো করে ছুলে নিয়েছি, ঠিক আছে, এতে একদম জল নেই। হুম, তো চলো এবার আমি যে এই যে গ্রেটার না, একদম ছোটো ছোটোবেলার যে গ্রেটারে একদম মিহি জানো এটা, মানে যেরকম আমরা আম কুচাই না, একদম মিহি কুচানো হয়। একটা আছে বড়, বড়টার থেকেও ছোটো আছে, কিন্তু আমি এইটা নিয়ে নিয়েছি ছোটো গ্রেটার। এটা একদম তুমি দেখো তোমার সামনে বানাবো, আর এত তাড়াতাড়ি হয়ে যায় না, এই রেসিপিটা একদম ইউনিক। আর তোমাদের যখন বাড়িতে বানাবা না, আমরা ছোটোবেলায় যে ছোটো ছোটো নিমকিগুলো কুচু নিমকি খেতাম, বা আলুর দিয়ে তো খেতাম না, জাস্ট ওগুলো ময়দার। তো আর আলু দিয়ে এত সুন্দর টেস্ট হয় না, তুমি যখন বাড়িতে বানাবা সবার ভীষণ পছন্দ হয়ে যাবে। এবার দেখো আমি দুটো আলু গ্রেট করে নিয়ে নিয়েছি, একদম মিহি, এরকম ম্যাশার দিয়ে করলে হবে না, এইটাই নিতে হবে। হ্যাঁ, এই যে আলু মানে আম কুচানোর যেটা, এটা তো এই যে আমি ভালো করে করে নিয়েছি। এবার আমি একটা প্যান নিয়ে এই যে এক চামচ দিয়ে দিচ্ছি বেসন। তো এই বেসনটা দেবো কেন সেটা আমি আগে বলছি, বেসনটা হেভি দরকার দেওয়া, ঠিক আছে। আমি এই প্যানটাকে গরম করে নিয়েছি, গরম করার পরে তুমি বন্ধ করে দেবে, এটা জ্বালানো যাবে না, মানে জ্বলে গেলে কিন্তু সেই স্বাদটা থাকবে না। এটা কিন্তু গ্যাসটা আমার বন্ধ, আর আমি এইটাকে হিট হয়ে গেছে, তারপরে আমি এই ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে এটা আমি একটু ভেজে, মানে কাঁচা গন্ধটা যাতে না থাকে বেসনের, ঠিক আছে। এটা আমি উঠিয়ে নিয়েছি একটা বাটিতে, দেখতে পাচ্ছ আমি প্যানটাকে সাফ করে নিলাম। এইবার চলো আলুর রেসিপিটা কীভাবে বানাই সেটা দেখো। দুই চামচ দিয়ে দিলাম তেল, ঠিক আছে, প্যানে। এইখানে আমি দেব, এইবার আমি তেজ মানে গরম করে নিলাম তেলটা, একদম ধোয়া ওড়ার মতন গরম হয়ে গেছে কিন্তু। এইবার বন্ধ করে দিয়েছি। এই কিছুটা স্টেপ আছে, এবার সেই অবস্থা আমি দিয়ে দিলাম এক চামচ মতন ধনে পাতা তেলের উপরে। জাস্ট তোমরা তেলের উপরে দেবে ধনে পাতাটা, তাহলে কিন্তু সেন্ট অসাধারণ লাগবে। এবার আর্ধেক চামচ দিয়ে দিচ্ছি লবণ, ঠিক আছে, আর্ধেকের থেকে আর্ধেক চামচ দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়োর পাউডার।
আর দিয়ে দিচ্ছি এখানে ধনের গুঁড়োর পাউডার আর্ধেকের থেকে আর্ধেক চামচ, আর জিরে পাউডার, এটা হলো ভাজা জিরে পাউডার, আর এটা ওইটুখানি লঙ্কার গুঁড়োর পাউডার। আর আমি এখানে দিয়ে দিচ্ছি হেভি চটপটা একটা টেস্ট আছে ম্যাগি মশলা, ঠিক আছে? ব্যাস জাস্ট আমি এই কটা জিনিস দিয়ে, কিন্তু গ্যাস কিন্তু বন্ধ অবস্থায়, যেহেতু এটা শুকনো মশলা, গ্যাস জ্বালিয়ে নিলে কিন্তু এর যে সেন্ট সেটা থাকবে না। এইটা ফ্রাই করার মানে কি, এটার যে একটা গন্ধ নিজের, সেই গন্ধটা যেন তেলের মধ্যে আসে। এইবার সেই ম্যাশ আলুটা আমি দিয়ে দেবো এর ভিতরে। এত টেস্ট হয় না রেসিপিটা, একদম তোমরা স্কিপ করো না, যেরকম দেখতে সুন্দর সেরকম খেতেও সত্যি অসাধারণ। তো এই দেখো আমি এটা ভালো করে কি করব, গ্যাস এবার আমি অন করে দিয়েছি, একদম কম করে দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এতে যেন রস একদমই না থাকে, রস থাকলে কিন্তু তোমার রেসিপিটা পারফেক্ট হবে না। এটাকে যতক্ষণ রস আলু শুকিয়ে যায় ততক্ষণ তোমার ইয়ে করতে হবে। এখানে আমি একটা না একটু লেবু, আর্ধেকের থেকে আর্ধেক একটু লেবু দিলে, লেবু দিলে না আলুর স্বাদটা না সত্যিও অনেক টেস্ট লাগে। এখানে আমি একটু লেবু দিয়ে দিলাম। আর তোমরা চাট মশলা দিতে পারো, নয় তোমরা আমচুর পাউডারও দিতে পারো। হুম, এবার এটাকে ভালো করে মিক্স আপ করে নেব। আমার জাস্ট ফলো করে যদি একবার বানাও না, এবার এই এক চামচ দিয়ে দিলাম এর ভিতরে সেই ভাজা তোমার বেসনের বেসন, ঠিক আছে? এই বেসনটা দেওয়ার মানে হবে কি, বাইন্ডিংটা ভালো হবে। যখন তুমি রেসিপিটা বানাবা না তো ছাড়িয়ে যাবে না, আর আলুর ভিতরে জল না সেটা তোমার টেনে নেবে এই বেসনে, ঠিক আছে? আর এতে ক্রিস্পিও হবে, শুধু আলু দিয়ে বানালে না তোমার ক্রিস্পি না, বেসনটা তো অবশ্যই দেবে এই রেসিপিতে যখন বানাবা তখন অবশ্যই কিন্তু বেসনটা দিও, ঠিক আছে? এবার ভালো করে এটাকে মিক্স করো, চামচ দিয়ে না ভালো করে মিক্স করে দেয়, এত সুন্দর হয় না। বাড়িতে তোমরা এই রেসিপিগুলো, আমার রেসিপিগুলো জাস্ট ফলো করে একবার বানাও, ঠিক আছে? এইবার আমার হয়ে গেছে, ওইটা আমি উঠিয়ে নিলাম। এইবার আমি এখানে এক কাপ সুজি একটা বাটিতে ঢেলে দিলাম, ছোটো কাপের, ঠিক আছে? দেখো কতটা মাপ দিচ্ছি। এবার ওই কাপের এক কাপ দিয়ে দিলাম জল। এবার জল দিয়ে এটা মিক্স আপ করে আর কিচ্ছু অ্যাড করব না। এবার দিয়ে মিক্স করে এটা ঢেকে রেখে দেবো, এটা ফোলার জন্য, জাস্ট সুজিটা ফুলে যাক, ঠিক আছে? এইবার এগুলো এই স্টেপগুলো ফলো করতে হবে। আর এখানে বড় কাপের আর্ধেক কাপ দিয়ে দিলাম ঘরের নর্মাল আটা, যেটা আমরা রুটি বানাই, আর্ধেকের থেকে আর্ধেক চামচ দিয়ে দিলাম লবণ, ঠিক আছে? এখানে নিয়ে এলাম আমি এই জোয়ান বা আজবায়ন, ঠিক আছে? আমাদের কলকাতায় আমরা তো আজবায়নও বলেছি, দিল্লিতে এখানে জোয়ান বলে। হুম, তো এটা আমি একটু হাতে ক্রাশ করে তারপরে দিয়ে দিলাম, এটা হেভি সুন্দর একটা সেন্ট আসে। এইবার আমি এটা খাস্তা বানানোর জন্য এক চামচ মতন তেল দিয়ে দিলাম, কুকিং অয়েল, তুমি রিফাইন অয়েল, ঘি, সর্ষের তেলটা দেবে না, সর্ষের তেলটা দিলে একটা গন্ধ আসে, ঠিক আছে? তোমার কাছে যেই তেল অ্যাভেলেবেল আছে সেটা দিতে পারো। এবার এটাকে হাত দিয়ে ভালো করে এটা মিক্স আপ করে নেব খুব সুন্দরভাবে ছাড়া ছাড়া মতন।
তারপরে এই যে সুজিটা ফুলে গেছে না, এই সুজিটা দিয়ে দেবো। এইবার এখানে আমি যে জল অ্যাড করবো না, এই সুজিটার ভিতরে আগে দেখবো কতটা জল আছে, কিন্তু এটা বানাতে হবে একদম শুকনো শুকনো, আমরা টাইট আটা মাখতে হবে, তাহলেই তোমার রেসিপিটা হেভি টেস্ট হবে, দারুণ ক্রিস্পি, মুখে দিলেই যেন একদম কুরকুর মতন মিলে যাবে। হুম, এবার দেখো এই যে যে আমি জল যতটা আটা তার থেকে আর্ধেক নিয়েছি আমি জাস্ট সুজি, এটা মনে রাখবা সুজিটা দেওয়ার কারণ কি, এটা ক্রিস্পি হবে। দেখো কত টাইট এটা একটা মেখে নিয়েছি আমি ডো, তাই তো আটা। এইবার এটাকে কি করব, সাইড করে রেখে দিলাম। চলো এইবার আবার নিয়ে নিলাম, নেয়ার পরে চলো এটা এখনও শক্ত আছে, চলো আমি এটা একটা রুটিওয়ালার বেলন নিয়ে নিয়েছি। এইবার আমি কি করব, যতটা আটা আমি নিয়েছি এর থেকে আর্ধেক নেব, ঠিক আছে? আর্ধেক যতটা তুমি যত তোমার বাড়িতে লোক সেই হিসাবে বানাও, আর নয় তুমি ফ্রিজে তুমি রেখে দিতে পারো, যখন ইচ্ছা হবে তখন সেটা বানিয়ে তোমরা খেতে পারো বাড়িতে, ঠিক আছে? তো আমি এখানে আর্ধেক জাস্ট বানাবো, আর্ধেক ফ্রিজে রেখে দেবো, যখন ইচ্ছা হবে চায়ের সঙ্গে বা কেউ আসলে তখন আমি বানিয়ে দেবো। তো হেভি তাড়াতাড়ি হয়ে যায়। এইবার কী করবো, একটু তেল দিয়ে এইটাকে আমি রুটিটাকে পাতলা করে বেলতে হবে, হেভি পাতলা করে। হ্যাঁ, পাতলা করে না বেললে না সেই ক্রিস্পিটা সেই টেস্টটা আসবে না, ঠিক আছে? এটা দেখো আমি তোমাদের সামনে এটা বেলছি। এইবার এইটাকে আমি দুইভাবে আমি তোমাদের ডিজাইনটা দেখাবো। একটা যদি তোমরা পাতলা হেভি পাতলা বানাতে চাও, আর একটা যদি মোটা বানাতে চাও, যার যেরকম পছন্দ। দেখতে পাচ্ছ কত পাতলা এটা আমি রুটিটা বেলেছি, যেরকম আমরা ঘরে রুটি বেলি না, ওর থেকেও পাতলা বেলবে, ঠিক আছে? যত পাতলা হবে তত টেস্ট হবে। এবার ওই আলুর মশলাটা মানে একদম যেন লাগিয়ে চারিতরফ একদম পাতলা করে লাগাবা। হুম, যত পাতলা হবে তত টেস্ট, বোঝা যাবে না যে আলু দিয়েছো, কিন্তু টেস্টটা মানে দারুণ, মানে পাতলা যত হবে তত ক্রিস্পি হবে, ঠিক আছে? যেহেতু এতে বেসনও দেওয়া আছে, একদম যখন তোমার ভাজা ভাজা হবে না বোঝাই যাবে না, কিন্তু মশলার একটা একটু ইউনিক টেস্ট আসবে। এইবার এটাকে ফোল্ড করব, যেরকম আমরা রোল ফোল্ড করি না, একদম ছোটো করে জাস্ট দুই ফোল্ড দেবো, এই এক দিলাম আর এক, ঠিক আছে? এই দুই ফোল্ড দিয়ে আমি এখান থেকে কেটে নেব, লম্বালম্বিভাবে কেটে নেব। এখানে চারটে হবে। চলো ততক্ষণ তোমাদের সঙ্গে আমি একটুখানি কথা বলে নিই, ঠিক আছে? দেখো এইভাবে এগুলো প্রতিটা এইভাবে ফোল্ড করে নিতে হবে সবার প্রথমে। হ্যাঁ, এই রেসিপিটা তোমরা একবার হলেও বানিও, তোমাদের খুবই ভালো লাগবে। হ্যাঁ, আর তোমরা বানানোর পরে না ফিডব্যাক দেবে। তোমরা না সত্যি সত্যি আমি এই চ্যানেলটা হেভি নতুন খুলেছি, কিন্তু হেভি তোমরা আলুর রেসিপি এত টিফিনের পছন্দ করছো। টিফিন মিন্স বিকালে যে টিফিনে বা বাচ্চাদের কখনো খেতে ইচ্ছা করলে বাচ্চারা বেশি বায়না করে না, তো একটুখানি দেখো আমি একটুখানি চ্যাপটা করে দিচ্ছি। হ্যাঁ, চ্যাপটা করা মানে ছাড়িয়ে যাবে না, জাস্ট এইভাবে একটু হাত দিয়ে চ্যাপটা করে নাও। আর তোমরা এত পছন্দ করছো তার জন্য আমি আলুর রেসিপি নানান রকমের ঘুরিয়ে ফিরিয়ে, এর কারণ হলো কি, আমার আমি হ্যালো ফ্রেন্ড, আমি হলো বাবলি আর আমি দিল্লি থেকে বলছি। যেহেতু আমি দিল্লিতে থাকি, তো আমার একটা তোমার লকডাউনের সময় আমার একটা হিন্দি চ্যানেল আছে, সেটা খুব ভালো, লোকে খুব পছন্দ করে, তাতে ভ্যারাইটিস ভিডিও, ঠিক আছে। তো আলুর রেসিপি তাতেও খুব পছন্দ করে, কিন্তু আমি তাই ভাবছি যে আমি বাঙালি হয়ে কলকাতায় একটা চ্যানেল, তার জন্য আমি জাস্ট নতুন এই এই কুকিংয়ের এই চ্যানেলটা আমি খুলেছি, তাতে সবাই আলুর বেশি পছন্দ করে, এর জন্য আমার আলুর রেসিপি দেওয়ার এইটাই মেইন কারণ, আর কিছু না, ঠিক আছে। তোমরা ভালোবাসা যাতে দেবে তাতেই বানানো দরকার না। তো দেখো কথা বলতে বলতে চারটে আমার ফোল্ড হয়ে গেছে। এইবার আমি দেখো প্রথমের একটা কাট না করে উপর দিয়ে কাট করে নিচ্ছি, এটা ফুলের মতন একটু মোটা মতন বানাবো জাস্ট। এবার এটাকে উপর দিয়ে একটু কাট করে নিলাম, এবার এটাকে ছাড়িয়ে দেবো। হুম, একটু হিসাব করে যখন দেখতে সুন্দর হবে না, বাচ্চারা বলবে সত্যি এটা কীভাবে বানিয়েছো। একটুখানি টাইম লাগবে, এটা শুধু জাস্ট দেখো সব রেসিপিটা বেশি টাইম লাগে না, কিন্তু এখানে একটু কাট টাট করতে একটু জাস্ট টাইম লাগবে, কিন্তু তোমরা বানিও। হুম, কাট করলে না কী হবে, তেলটা ফুলবে আর ফুলের মতো লাগবে, খেতেও হেভি টেস্ট লাগে, দেখতে পাচ্ছ। এবার একটু জল দিয়ে নেব সাইড দিয়ে, তাহলে এটা যাতে ছাড়িয়ে না যায়, জল দিলে না ছাড়াবে না এটা। ব্যাস এরকম করে এবার ফোল্ড করে দেবো এটাকে সুন্দর করে, দেখতে পাচ্ছ। এবার একটাকে লাস্টটা এটা দাবিয়ে দেবো। এইবার এইটা দেখো এই ফুলের মতন এগুলো একটু খুলে দেবো, এটা একটু মোটা মতন হলো, চলো পাতলা করে বানাবো আরও, ঠিক আছে। এটা কত সুন্দর ফুলের মতো না, এটা আমি এই দেখো একটু টাইট করে দিয়ে এটা রেখে দিলাম। একটা এইভাবে দেখালাম, এই একটা ডিজাইন। হুম, যখন এটা ফ্রাই হবে না এটা খুলে আসবে ডিজাইনটা, খুব সুন্দর। চলো এবার দ্বিতীয়টা দেখাচ্ছি। দ্বিতীয়টা মাঝ বরাবর দুটো কাট করে নাও, ঠিক আছে। দুই দুই ভাগে কাট করে নেবো এটা, ব্যাস। এবার কাট করে নিলাম এটা, এটা হবে পাতলা, ওইটা মোটা, ঠিক আছে, এই ফারাক। কিন্তু ডিজাইনটা এটারও সুন্দর হবে, ওইটারও ভালো লাগবে। আগে যখন আমি সার্ভ করব তখন দেখতে হবে। সাইড দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম, জল লাগিয়ে নিলে কি হবে, এটা খুলবে না। মানে কোনো কিছু বানালে না তোমার হান্ড্রেড পারসেন্ট যেন থাকে যে এটা যেন আমার বানানোর পরে খারাপ না হয়, তাই না? তার জন্য সুবিধাগুলো করতে হয়। এবার এটাকে জাস্ট গোল করে এটাকে ফোল্ড করে দেবো, ঠিক আছে। এবার লাস্টের এই জায়গাটা একটু দাবিয়ে দেবো। হ্যাঁ, তো এইবার দেখো এটা কত সুন্দর একটা আলাদা পাতলা হলো, এটা এটা একটু বেশি হবে, ওটা একটু কম হবে জাস্ট। এই এইভাবে আমি সমস্তগুলো এইভাবে বানিয়ে নেব। দেখো সমস্তগুলো এইভাবে বানিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে না, দেখতে পাচ্ছ।
তো চলো এগুলো বানানো হয়ে গেছে। এইবার আমি কি কী করব, এইবার একটু একটু তিল দিয়ে দেই, হ্যাঁ, আর এই ইয়ে কালো জিরে আর এই যে তিল, সাদা তিল একটু দিলে না দেখতে বেশ সুন্দর লাগে, আর দেখতে সুন্দর হলে না খুব খেতেও ভালো লাগে, আর এটা না একটা সেন্টও খুব সুন্দর আসে। তো প্লিজ তোমরা এটা দিও, তোমাদের খুব ভালো লাগবে, এটা ইউনিক লাগবে ফুলের মতন জাস্ট। তো এইভাবে সমস্তগুলো আমি দিয়ে নেব। আর প্লিজ তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে, নতুন লোক তো এরকম রেসিপি আসতে থাকবে আলুর, হুম, তো চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। তো এই দেখো আমি একটু তেল নিয়ে নিলাম একটা প্যানে, তেল বেশি নেব না, জাস্ট এরকম বেশি না, কমই তেল। দেখো একটু আর্ধেক হয়েছে না, যেহেতু পাতলা পাতলা না, এটা সুন্দর ফ্রাই হয়ে যাবে। এক এক করে দেবো, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ব্যাস এটাকে আমি ভেজে নেব। এই এক ব্যাচ দেখিয়ে দেবো আর আরেক ব্যাচ ব্যাস একবার দেখালেই হবে। জাস্ট এটাকে উল্টাতে পাল্টাতে এটাকে গ্যাস মিডিয়াম করে ফ্রাই করে নেব। তো আমার চ্যানেলটা যারা নতুন আসবে একবার একটু সাবস্ক্রাইব করো আর লাইক করো আর কমেন্ট করো। আর তোমরা না কোথা থেকে দেখছো, যেহেতু এটা জাস্ট কলকাতার মানে বেঙ্গলি রেসিপি, তো তোমরা কলকাতার লোকেরা অনেক জায়গায় থাকে, ঠিক আছে, কোথা থেকে তোমরা দেখে আগামী দিনে মানে আগের যে আমি রেসিপি ছেড়েছিলাম সে মহারাষ্ট্রের থেকে আমাকে কমেন্ট করেছিল, খুব ভালো যে দাদা তোমার তুমি আমাকে কমেন্ট করে বলেছো তোমার রেসিপি ইউনিক আর খুব ভালো লাগে, thank you so much দাদা। আর তুমি এরকম রেসিপি তোমরা আরও পাবে দেখার জন্য আর তোমার কমেন্ট করার জন্য thank you. তোমরা একটু জাস্ট কমেন্ট করো কোথা থেকে দেখছো, হ্যাঁ, কলকাতার বাইরে বা কলকাতায়, ঠিক আছে। আর আমার সঙ্গে থেকেও, আমি যেহেতু দিল্লিতে থাকি, আরও নতুন নতুন ইউনিক রেসিপি তোমাদের জন্য অনেক নিয়ে আসবো। এই দেখো আমি সার্ভ করে দেখালাম, প্রথমে তো ভেঙেই দেখেছি। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা।